আসসালামু আলাইকুম কমার্সিয়ানরা। তো সামনে তোমাদের পরীক্ষা, তো এই পরীক্ষায় কম সময় তুমি যদি ভালো করতে চাও তাহলে তোমাকে চারটা বিষয় খেয়াল রাখতে হবে। তো চলো দেরি না করে আজকের ভিডিওতে চলে যাই। তো প্রথমত তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার সমান গুরুত্ব দিয়ে পড়ার দরকার নেই। কিছু কিছু চ্যাপ্টার আছে যেই চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, কিছু কিছু চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো কম গুরুত্বপূর্ণ। তাই তোমাদের সর্বপ্রথম চ্যাপ্টার সিলেকশন করতে হবে প্রতিটা সাবজেক্টের, অর্থাৎ অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। হ্যাঁ, এই যে তোমাদের এই চারটা গ্রুপ সাবজেক্ট আছে, মার্কেটিং বা স্ট্যাট, এই যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, এই গ্রুপ সাবজেক্টগুলোর প্রত্যেকটা চ্যাপ্টার সমান গুরুত্ব দিয়ে পড়ার দরকার নেই। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমার সমানভাবে সৃজনশীল প্রশ্ন আসে না। তাই তোমাকে প্রথমে জানতে হবে যে কোন কোন চ্যাপ্টারগুলো আমার বেশি ইম্পর্টেন্ট, কোন কোন চ্যাপ্টারগুলো আমার স্কিপ করলেও হবে। দ্বিতীয়ত তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে কোন কোন এই চ্যাপ্টারগুলো তুমি পড়বা এবং কোন কোন চ্যাপ্টারগুলো তুমি স্কিপ করবা। স্কিপ মানে কিন্তু সম্পূর্ণ স্কিপ না, অবশ্যই তোমার যে চ্যাপ্টারটা স্কিপ করবা সেটা তুমি সিকিউ এর জন্য স্কিপ করতে পারো, কিন্তু ওই চ্যাপ্টার থেকে তোমার এমসিকিউ মাস্ট প্র্যাকটিস করতে হবে। এবং এমসিকিউটা কোথা থেকে প্র্যাকটিস করবা? এমসিকিউটা অবশ্যই তোমার বিগত বছরের যে বোর্ড প্রশ্ন আছে সেই বোর্ড প্রশ্ন থেকে তুমি সলভ করে যাবা এবং দেখবা তোমাদের বইয়ের লাস্টে তোমার এক নজরে গুরুত্বপূর্ণ কিছু তথ্যাবলী আছে। এক নজরে এক নজরে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু তথ্যাবলী থাকবে। এই তথ্যাবলীগুলো আগে এক নজরে দেখবা, হ্যাঁ একটানে দেখবা, দেখার পরে তারপরে বোর্ড এমসিকিউগুলো তুমি সলভ করবা। তাহলে দেখবা চ্যাপ্টার সম্পর্কে মোটামুটি একটা থিওরিটিক্যাল যে একটা নলেজ সেটা তোমার বিল্ড আপ হয়ে গিয়েছে। তারপরে তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এবং স্ট্যাটের জন্য অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এবং স্ট্যাটের জন্য তুমি যেমন চ্যাপ্টার অ্যানালাইসিস করবা, তেমনিভাবে চ্যাপ্টার থেকেও কিন্তু আরও সিলেক্টিভভাবে তোমার ম্যাথ সলভ করা যায়। অর্থাৎ একটা চ্যাপ্টার থেকে তোমার দুই থেকে তিনটা সর্বোচ্চ টাইপ থাকে, ওই দুই থেকে তিনটা টাইপ যদি তুমি ম্যাথ প্র্যাকটিস করো, দেখবা ওই দুই থেকে তিনটা টাইপের মধ্যে ম্যাথ ঘুরে ফিরে আসতেছে। ম্যাথ হুবহু কমন না পেলেও যে জিনিসটা তুমি কমন পাবা সেটা হচ্ছে টাইপ কমন পাবা। হ্যাঁ, তো এই যে তোমার প্রথম কয়েকটা কাজ বললাম, চ্যাপ্টার সিলেক্ট করবা, কোন কোন চ্যাপ্টার থেকে বিগত সালগুলোতে বেশিরভাগ কোয়েশ্চেন এসেছে তোমার বড় ভাইয়া বা আপুদের কাছ থেকে জেনে নিবা, বা তাদের থেকে তাদের অর্ধবার্ষিক বা তাদের বার্ষিক পরীক্ষা সিলেবাসটা কালেক্ট করার চেষ্টা করবা। তারপরে তুমি বোর্ড প্রশ্ন সলভ করবা এবং অ্যানালাইসিস করবা যে কোন কোন জায়গা থেকে তোমার কোয়েশ্চেন বেশি আসে এবং কোন কোন টাইপের ম্যাথগুলো বিগত বছরের বোর্ড প্লাস কলেজের পরীক্ষাগুলোতে ঘুরে ঘুরে এসেছে। তো তোমাদের এই যে কাজগুলো, এই কাজগুলোই আমাদের কিন্তু একাডেমিক অ্যাক্সেলারেশন এই কোর্সটাতে তোমার সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। দেখবা আমাদের প্রত্যেকটা ক্লাসের শুরুতে প্রথম যে জিনিসটা থাকে সেটা হচ্ছে অ্যানালাইসিস টেবিল। অর্থাৎ এই যে আমি একটা চ্যাপ্টার পড়ছি, এই একটা চ্যাপ্টার থেকে বিগত বছরে কয়বার প্রশ্ন এসেছে, এই একটা চ্যাপ্টার থেকে বিগত বছরে যে কয়বার প্রশ্ন এসেছে সেখান থেকে কোন কোন টাইপের ম্যাথগুলো, কোন কোন টপিকগুলো বারবার ঘুরে ফিরে এসেছে। তো প্রথমে দেখবা আমাদের ক্লাসের সিস্টেম হচ্ছে প্রথমে একটা অ্যানালাইসিস টেবিল থাকবে, অ্যানালাইসিস টেবিল থাকবে। অ্যানালাইসিস টেবিলে তোমাদেরকে বলে দিব যে এই যে টপিকগুলো আছে, এই কোন কোন টপিকগুলো কিসের জন্য ইম্পর্টেন্ট। অ্যানালাইসিস টেবিলের শুরুতে তুমি একটা ধারণা পেয়ে যাওয়া। তারপরে প্রত্যেকটা টপিক এবং টাইপ ভিত্তিক ক্লাস থাকবে এবং যে টাইপগুলো বারবার ঘুরে ফিরে আসে ওই টাইপগুলো তুমি ম্যাথ সলভ করতে পারবে আমাদের ক্লাসে। প্লাস আমাদের ক্লাসগুলোতে কিন্তু তোমার টাইপ ওয়াইজ এবং টপিক ওয়াইজ এমসিকিউ এবং সিকিউ সলভ করিয়ে দেওয়া আছে। প্লাস থাকছে তোমাদের জন্য প্র্যাকটিস শিট। তো যারা এখনও কোর্সটিতে এনরোল করোনি, forty five percent discount available আছে, এনরোল করে ফেলো। এই ডিসকাউন্ট কিন্তু বেশি দিন থাকবে না। তো যারা হচ্ছে লাস্ট মুহূর্তে একটা কম সময় ভালো একটা প্রিপারেশন নিতে চাও, প্রথম পরীক্ষায় ভালো করতে চাও, অবশ্যই আমাদের কোর্সটিতে এনরোল করে ফেলবে। কোর্সের ডেসক্রিপশন নিচে লিঙ্কে দেওয়া আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি কোনো কোয়েশ্চেন থাকে জানাতে ভুলবে না, এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।